এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা।
নমস্কার বন্ধুরা, kalpanar galpokatha-তে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে নতুন আরও একটা ভিডিও শুরু করে দিলাম এখন থেকে। আর আজকের ভিডিওটা হবে মা লক্ষ্মীর পুজো নিয়ে, কারণ আজকে হলো বৃহস্পতিবার, আর প্রত্যেকটা বৃহস্পতিবারই তো মা লক্ষ্মীর পুজো করে থাকি, আর তোমাদের সাথে সেই ভিডিওটা নিজের মতন করে শেয়ারও করি। তো আজকে আবারও মা লক্ষ্মীর পুজো করছি আর তোমাদের সাথে শেয়ারও করব। তো এখানে নিয়েছি কাঁচা দুধ আর ঘি, মধু, অগরু আর একটু ফুল আর একটু সাদা চন্দন মিশিয়ে নিয়ে প্রদীপটা প্রথমে জ্বালিয়ে নিলাম। পুজোর প্রথমেই প্রদীপটা জ্বালিয়ে নিয়ে পুজো শুরু করতে হয়। তো মা লক্ষ্মী আর নারায়ণকে প্রথমে দুধ দিয়ে স্নান করে নিলাম, তারপরে গঙ্গার জল দিয়ে পরিষ্কার করে স্নান করিয়ে নিয়ে একটা শুকনো কাপড় দিয়ে মুছিয়ে নিচ্ছি। তো সবার প্রথমে কিন্তু আমি ঠাকুর ঘরটা মুছে নিয়েছি, তারপরে ঠাকুরের সিংহাসনটা মুছে নিয়েছি। এবারে ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছি, ঘি মধু মাখিয়ে নিলাম। আর তারপরে রাধারানী রাধামাধবকে প্রথমে দুধ দিয়ে স্নান করে নিচ্ছি, তারপরে গঙ্গার জল দিয়ে পরিষ্কার করে স্নান করিয়ে নিচ্ছি, তারপরে শুকনো কাপড় দিয়ে মুছিয়ে তার নিজ জায়গায় বসিয়ে দেব। আর এভাবে করেই কিন্তু আমি প্রত্যেক বৃহস্পতিবারেই পুজো করে থাকি। আমি আমার নিজের মতন করে পুজো করি। আর বাবা মহাদেবকে তো প্রত্যেক দিনই স্নান করানো হয়, কিন্তু রাধারানী রাধামাধব আর মা লক্ষ্মীকে কিন্তু প্রত্যেক দিন এভাবে করে স্নান করানো হয় না, সপ্তাহে একদিনই এভাবে করানো হয়। বাবা মহাদেবকে রোজই স্নান করানো হয়। আজকেও ঘি মধু মাখিয়ে নিলাম, আর মাখিয়ে নিয়ে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে বাবা মহাদেবকে প্রথমে দুধ দিয়ে স্নান করিয়ে নিচ্ছি, তারপরে গঙ্গার জল দিয়ে পরিষ্কার করে স্নান করিয়ে নেব।
শ্রাবণ মাস তো বাবার মাস, আর বাবার মাসে বাবার পুজো তো আমরা সবাই কম বেশি করে থাকি। আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, তোমরা চাইলে অবশ্যই দেখে নিতে পারো শ্রাবণ মাসে কিভাবে পুজো করতে হয়। তো দেখো, এখানে আমি ফুল বেলপাতা সমস্ত কিছু পরিষ্কার করে ধুয়ে সুন্দর করে গুছিয়ে নিয়ে গঙ্গার জল আর চন্দনের ছিটা দিয়ে নিয়েছি। এবারে বাবা মহাদেবকে তিলক পরিয়ে দিলাম, সাথে সাথে রাধারানী রাধা মাধবকেও তিলক পরিয়ে দিয়েছি। তারপরে মালা পরিয়ে দিচ্ছি সবাইকে একে একে। রাধারানী রাধা মাধব আর মা লক্ষ্মী নারায়ণকে মালা পরিয়ে দিলাম। তার যুগল চরণে দিয়ে দিচ্ছি চন্দন সহযোগে তুলসী পাতা। চন্দন সহযোগে এবারে বাবা মহাদেবের মাথায় বেলপাতা অর্পণ করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে। নন্দীকেও দিয়ে দিলাম ওম নমঃ শিবায় বলে। দিয়ে দিচ্ছি নীলকণ্ঠ ফুল। যুগল চরণে এবার ফুল অর্পণ করছি। এবারে মা লক্ষ্মীর ঘটের মধ্যে আমি এঁকে নিয়েছি, চিহ্ন এঁকে নিয়েছি পুতুলের, আর সাথে 5টা ফোঁটা দিয়ে নিয়েছি। এবারে একটা আম শাখা নিয়েছি বেজোর পাতার, আমি আজকে 9 পাতার নিয়েছি। তারপরে দিয়ে দিলাম সিঁদুরের ফোঁটা। মা লক্ষ্মীর পুজোতে সব কিছুতেই সিঁদুরের ফোঁটা দিতে হয়, কলা পান সব কিছুতেই সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। ঘট অসম্পূর্ণ রাখতে নেই, তাই 16 আনা পয়সা একটা হত্যকি সুপারি দিয়ে দিলাম। ঘট রেডি হয়ে গেছে। ঘট কখনোই নিচে স্থাপন করতে নেই, একটা পাত্রের উপরে সবসময় স্থাপন করতে হয়, আর তাতে বিশেষ করে মাটি দিতেই হয়। তো মাটি দিয়ে দিয়েছি, 5টা ফোঁটা দিয়ে দিয়েছি, ধান দুব্বো আর দিয়ে দিলাম একটু ফুলের পাপড়ি। এটা আমি মা লক্ষ্মী দেবীর পায়ের সামনে রেখে দিলাম। এবার উলুধ্বনি দিয়ে ঘরটা স্থাপন করে নিচ্ছি। ঘট স্থাপন করে নিয়ে 3টে বেলপাতা ধান দুব্বো দিয়ে রেডি করে রেখেছিলাম, সেইগুলো ঘটের উপরে দিয়ে দিয়েছি। মা লক্ষ্মীর ঘট স্থাপন করা হয়েছে। এই ঘরটার কোনো রকম নড়ানো চড়ানো হবে না, এক সপ্তাহ থাকবে। পরের বৃহস্পতিবার আবার জল পাল্টানো হবে। মা লক্ষ্মী আর রাধারানীর কপালে পরিয়ে দিলাম সিঁদুরের ফোঁটা। ঘট স্থাপন করা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমি কিন্তু সাধারণভাবেই পুজো করি আমার নিজের মতন করে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, চেষ্টা করব ভুলটাকে শুধরে নেওয়ার। এবারে আমি বাবা মহাদেবের মাথায় জল ঢালবো। তো তার জন্য নিয়ে নিয়েছি গঙ্গার জল, একটু অগরু নিয়ে নিলাম, একটু বাবার পছন্দের সিদ্ধি নিয়ে নিলাম, আর একটু ফুল দিয়ে দিচ্ছি। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা জপ করলাম তিনবার, বাবার মাথায় জল ঢাললাম। এবারে ভোগ রেডি করে নিচ্ছি। তো আজকে ঘরে কোনো ফল নেই, শুধু মিষ্টি এনেছে হাজব্যান্ড, তো ওর কারণে শুধু মিষ্টি দিয়েই আজকে পুজো করছি। তো রাধারানী রাধা মাধব আর মা লক্ষ্মী নারায়ণের ভোগে দিয়ে দিয়েছি তুলসী পাতা, আর মহাদেবের ভোগে দিয়ে দিলাম বেলপাতা, সাথে একটু করে ফুল দিয়ে দিচ্ছি, ফুলের পাপড়ি। তো এই তো ভোগ রেডি হয়ে গেছে, এখন আরতি করে নেব। তবে আজ যেহেতু বৃহস্পতিবার, তাই ঘন্টা ছাড়া উলুধ্বনি সহযোগে আরতি করব। আমি দিনের বেলা ঘট স্থাপন করে এরকমভাবেই পুজো করে থাকি, আর সন্ধ্যাবেলা করেই আমি ব্রতকথা পাঠ করি। আর আমি এখানে পুজো শেখাচ্ছি না, আমি নিজের মনের মতন করে নিজের মতন করে যেভাবে পুজো করি আমি সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, চেষ্টা করব আমি ভুলটাকে শুধরে নেওয়ার। আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতন এইটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাইকে টাটা।